আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা বা তদবিরটা নিয়ে আসছি সেটা হয়েছে কি আপনি দ্রুত ভালোবাসা মিলে তদবির। মানে হয়েছে কি যদি কোনো প্রেম করেন বা কোনো বিবাহ করেন কিন্তু দূরে আছেন, আপনাদের মিল হইতেছে না, তো এটা কীভাবে দ্রুত আপনাদের মিলতে পারবেন বা মিলন হবে সেটা এই আজকের তাবিজে বলে দিব, বা তাবিজে কীভাবে করবেন সেটা করে দিব, ঠিক আছে? বা হয়েছে গিয়ে কোনো মানুষের সাথে যদি আপনি মিলন করতে চান তো সেটা কীভাবে করবেন, সে নিজে থেকে কীভাবে আপনাকে দিবে সেটা বলে দিব, ঠিক আছে? তো তারা আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে একটা নাম্বার আছে নিচে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব। অবশ্যই চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার নিজেরা কীভাবে এই কাজটি করবেন তো সেটা বলে দিতেছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। এই নকশা কবুতরের রক্ত দিয়ে লিখতে হইব বুঝ পাতায়, ঠিক আছে? লিখে মেয়ের বাড়ির দক্ষিণ পাশে আম গাছে জ্বলাইতে হইব। তো এই যে নকশা আছে, নকশাটা লিখবেন হচ্ছে গিয়া কবুতরের রক্ত দিয়ে, সাদা কবুতরের রক্ত দিয়ে আপনি তিনটা নকশা অঙ্কন করবেন। নকশার নিচে দিবেন হচ্ছে গিয়ে আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম, যেই মেয়ের জন্য আপনি করবেন সেই মেয়ের নাম, তার বাবার নাম, আর যদি বিবাহিত হয় তাহলে তার স্বামীর নাম দিবেন, ঠিক আছে? মানে আর যদি আপনার স্ত্রী হয় তাহলে আপনার নাম দিবেন ওর নিচে, ঠিক আছে? দিয়ে তিনটা নকশা আপনি লিখবেন, যে কোনো দিন এটা লিখতে পারবেন, এটা ধরা বাঁধা কোনো দিন নেই। লিখবেন, লিখে আপনি করবেন কি, লিখে একটা হয়েছে গিয়ে আপনি তার বাড়ির দিক দক্ষিণ দিক মুখ কইরা একটা যদি আম গাছ থাকে তাহলে ওই আম গাছের নিচে ওইটা আপনি আম গাছে ওটা ঝুলাই দিবেন, তাবিজ বিঁধে দিবেন, তখন তার নিচে এটা পুঁতে দিবেন, ঠিক আছে? আর দুইটা তাবিজ হচ্ছে কি আপনি জ্বালাইবেন, জ্বালাইয়ে যে ছাই আছে ছাইটা সংগ্রহ কইরা আপনি তার বাড়িতে অথবা তার চলাচল রাস্তায় অথবা হচ্ছে গিয়ে কোনো পুরাতন তাদের এলাকাতে গোরস্থানে আপনি ফেলে দিয়ে আসবেন, ঠিক আছে? তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, যে সে মহিলা বা আপনার মেয়ে আছে, সে আপনার প্রতি একটু একান্ততা চাইবো, মিলন করতে চাইবো সে নিচে থেকে। তারপর হয়েছে কি আপনার কাছে আইব। যদি দূরে বিবাহ হয় এবং এখনও মিল না হয় তাহলে ওটা দ্রুত তাড়াতাড়ি আপনাদেরকে মিলন হবে, ঠিক আছে? এই হলো গিয়ে আজকের তাবিজটা। এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদেরকে বলবেন, আমরা সুন্দর করে সলিউশন দিব। তাছাড়া এখানে সুন্দর করে দেওয়া আছে নকশা, ঠিক ওই যেখানে দেওয়া আছে নাম, ওই নামের জায়গায় নাম লিখবেন আর তাবিজ আমাদেরকে একটা দেখে সুন্দর করে লিখে দিবেন, ঠিক আছে?